দেখুন, আটশো তেত্রিশ জন অনেক বড় সংখ্যা তো, যার ফলে প্রত্যেকের লিস্ট আমার কাছে আছে, মানে আটশো তেত্রিশ জনের লিস্ট আছে, চাইলে দিতে পারি, কিন্তু আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি। নন্দীগ্রাম বিধানসভা থেকে একশো জন জয়েন করেছেন, তমলুক বিধানসভা থেকে দশজন জয়েন করেছেন, মহিষাদল বিধানসভা থেকে সাতজন জয়েন করেছেন, আর আটশো তেত্রিশের বাকিটা হচ্ছে হলদিয়া বিধানসভা থেকে জয়েন করেছেন। এদের সকলে ওয়ার্ড, বুথ, মণ্ডল, জেলা কমিটির মেম্বার, কিষাণ মোর্চার জেলার ভাইস প্রেসিডেন্ট, জেলা কমিটির সেক্রেটারি আছে, মণ্ডল এক্স মণ্ডল প্রেসিডেন্ট আছে, বুথ প্রেসিডেন্ট আছে, ওয়ার্ড প্রেসিডেন্ট আছে, যুব মোর্চার প্রেসিডেন্ট আছে, মহিলা মোর্চার প্রেসিডেন্ট আছে। অর্থাৎ প্রত্যেকেই কোনো না কোনো পদের। আবার যারা শিল্পাঞ্চলের লোকজন, হলদিয়া শিল্পাঞ্চলের লোকজন, তারা তাদের মধ্যে বিভিন্ন কারখানা থেকে এসছেন, সেখানে সেই ইউনিয়নের, বিজেপির ইউনিয়নের, মানে বিজেপির যে সংগঠন আর কি, বিজেপির তো আর ইউনিয়ন কিছু নেই এখানে, বিজেপির যে সংগঠন সেই শ্রমিক সংগঠনের জেনারেল সেক্রেটারি আছেন, সেক্রেটারি আছেন, প্রত্যেকেই বিজেপির কোনো না কোনো পদাধিকারী।
বলছি তারা যে জয়েন করলো, মানে এইটা নিয়ে কি বলবেন? সামনের বছর বিধানসভা নির্বাচন, তার আগে এত সংখ্যক মানুষের যোগদান করা তৃণমূল কংগ্রেস সমৃদ্ধি হলো, শক্তিশালী হলো?
দেখুন, যেদিন তৃণমূল ভবনে, প্রদেশ তৃণমূল কংগ্রেস ভবনে আমাদের সেখানে মাননীয় মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস ছিলেন, আমি ছিলাম, সেখানে তাপসী মণ্ডল হলদিয়ার বিধায়িকা জয়েন করেছিলেন এবং শ্যামল মাইতি, যিনি রাজ্য কমিটির সদস্য ছিলেন বিজেপির, জয়েন করেছিলেন। সেদিনই আমি জানিয়েছিলাম আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে যে এক হাজার বিজেপির নেতৃত্ব পূর্ব মেদিনীপুরের যোগদান করতে চলেছেন। তারই আজকে প্রথম ধাপ, সেখানে আটশো তেত্রিশ জন জয়েন করেছেন। আগামী এক মাস থেকে দু মাসের মধ্যে এই জেলার বিভিন্ন নির্বাচিত সদস্য, সেটা পঞ্চায়েতের ত্রিস্তরীয় পঞ্চায়েতের সদস্য থেকে শুরু করে বিধায়কও হয়তো থাকতে পারেন, আপনারা সেটা দেখবেন, সেটা এখনই বলা উচিত হবে না, কিন্তু এটুকু বলছি, পূর্ব মেদিনীপুর সহ বেশ কিছু জেলার বিজেপি বিধায়ক তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে সামিল হতে এবং বিজেপির এই যে ধ্বংসাত্মক বিভাজনের রাজনীতি তার বিরুদ্ধে দাঁড়িয়ে তাকে ত্যাগ করে আমাদের সঙ্গে আসতে চাইছেন।
আমরা শীর্ষ নেতৃত্বের কাছে বিভিন্নভাবে তারা বিভিন্ন যোগাযোগ করেছেন, আমার সঙ্গেও যারা যারা যোগাযোগ করেছেন আমি শীর্ষ নেতৃত্বের কাছে সেগুলো জানাচ্ছি, জানিয়েছি এবং সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আগামী দিনে দেখতে পাবেন বিজেপি পশ্চিমবঙ্গ থেকে শূন্য হয়ে যাবে সাংগঠনিকভাবে এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপি ছাব্বিশটা আসন পেরোতে পারবে না, যতই তারা আরএসএস এর সাহায্য নিয়ে বিভাজনের চেষ্টা করুন, কিন্তু নির্বাচনী বৈতরণী পার হওয়া সম্ভব হবে না, কারণ এরা বাংলার মাটি, এখানে নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই চলছে।
হলদিয়াতে শিল্পাঞ্চল এলাকা, সেখানে শ্রমিক শ্রেণীর অসন্তোষ, সেই বিষয়টা কি মাথায় রেখে?
শ্রমিক শ্রেণীর অসন্তোষ সার্বিকভাবে নেই, কিন্তু কোথাও কোথাও যদি থেকে থাকে সেই খবর আমাদের কাছে যেটুকু পৌঁছেছে তার ভিত্তিতে আমরা একদম শীর্ষ নেতৃত্বের কাছে পুরো বিষয়টা জানিয়েছি, তারা পুরো বিষয়টা নিয়ে চর্চা করছেন। অতি সত্বর আশা করি যে ছোট ছোট সমস্যাগুলো আছে সেগুলো সমাধান হয়ে যাবে। আমাদের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি আছেন মাননীয় সাংসদ ঋতব্রত, তিনিও পুরো বিষয়টার ওপর নজর রাখছেন নিশ্চিতভাবে এবং সর্বোপরি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পুরো বিষয়ের ওপর নজর রাখছেন। এখন আপনাদের সামনে এইটুকুই বলতে পারি, বাকিটা সাংগঠনিক বিষয়, বাকিটা আমাদের আভ্যন্তরীণ বিষয়। আপনারা যথাসময়ে দলের পক্ষ থেকে, রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে যারা বলার যাদের অধিকার আছে তারা ঠিক সময় আপনাদেরকে জানিয়ে দেবেন।
Thank you দাদা।
একটা প্রশ্ন প্রায় শোনা যায় এই কথা যে শুভেন্দু অধিকারী মাইলেজ পেয়ে যান তৃণমূলেরই থাকা কিছু মানুষের জন্য, এ ব্যাপারে কি বলবেন?
না, শুভেন্দুবাবু তৃণমূলের কিছু মানুষ থাকার জন্যে কি মাইলেজ পান আমি জানি না। মাইলেজ তো এই সাতাত্তরটা যারা বিধায়ক বিধায়িকা মানে জিতেছিলেন তারা তারা তাদেরকে ধরে রাখতে পারছেন না। যখন তাপসীদি জয়েন করলেন সেদিন বলেছিলেন ওরকম এমএলএ একজন গেলে আমাদের কিছু এসে যায় না, কিন্তু আপনারা একটা ওয়ার্ড প্রেসিডেন্টকে নিয়ে গিয়ে দেখান, একটা বুথ প্রেসিডেন্টকে নিয়ে দেখান, কর্মীরাই আমাদের সম্পদ। এই তো দেখিয়ে দিলাম, এক মাস হয়নি, এক মাসের মধ্যে হচ্ছে বুথ ওয়ার্ড মণ্ডলে ধস নেমে গেল। এরকম আগামী দিন আরও দেখতে থাকবেন এবং প্রত্যেকটা দলেই দু একজন এরকম লোকজন থাকেন। দলের সেই সমস্ত যারা নেতৃত্ব তাদের প্রতি আমাদের বার্তা, সমস্ত কিছুর উপর কিন্তু দল নজর রাখছে, নেত্রী নজর রাখছেন। যথাসময়ে যথাযোগ্য ব্যবস্থা নেওয়া হবে কেউ যদি এরকম কিছু করে থাকেন। এরকম নয় যে আমরা কিছু জানি না বা আমরা জানতে পারছি না, দলের ঊর্ধ্বে কেউ নয়। এই বার্তাটা সমস্ত তৃণমূল কংগ্রেসের অনুগত সৈনিক যারা আছেন তারা জানেন, এবং যারা অনুগত নন তাদের কাছে এই বার্তা আমি দিলাম।
ভারতীয় সংবিধান ধর্মনিরপেক্ষতা নিরপেক্ষতার কথা বলে, কিন্তু শুভেন্দু অধিকারী আপনাদের বক্তব্যে যা উঠে আসছে, শুভেন্দু অধিকারী খুব ধর্মের বিরুদ্ধে বা বিভাজনের রাজনীতি করছেন, কথা বলছেন এবং খুব কি বলবো নক্কারজনক কথা বলছেন, বিভেদের রাজনীতি করছেন। তিনি বলছেন আপনারা কোনো আইনি পদক্ষেপ করতে পারছেন না।
আইনি পদক্ষেপ করতে পারছি না মানে প্রথম কথা হচ্ছে আইনি পদক্ষেপ করতে হবে কেন? আমাদের ভারতীয় সংবিধান অনুযায়ী আমাদের সংবিধান যে মূল কাঠামোগতভাবে তৈরি, তাতে একটা পার্ট হচ্ছে জুডিশিয়ারি অর্থাৎ আদালত, একটা হচ্ছে লেজিসলেচার অর্থাৎ আইনসভায় যারা যান, আর একটা হচ্ছে এক্সিকিউটিভ অর্থাৎ যারা আমলা। এই ত্রিভুজাকৃতি এবং তার পরবর্তীকালে চতুর্থ স্তম্ভ হিসাবে আপনারা যারা আছেন সংবাদ মাধ্যম, এই চারটের রোল প্রত্যেকের আলাদা আলাদা, সেটা সংবিধান বলে দিয়েছে। একজন জনপ্রতিনিধি যিনি সাংসদ ছিলেন, মন্ত্রী ছিলেন, বিধায়ক, বিরোধী দলের দলনেতা, যিনি সংবিধানে হাত রেখে শপথ নিয়েছেন, আমি আশা রাখি তিনি সংবিধানটা নিশ্চয় পড়েছেন, সংবিধানটা জানেন। যদি সংবিধানের প্রিএম্বেল মানে প্রথম পাতাতে যেটা লেখা আছে সেইটাই যিনি মনে রাখতে পারেন না, পড়েননি বা পড়েও জেনেও না জানার ভান করছেন, যিনি article fourteen, article twenty six যেগুলোতে কি লেখা আছে আমি একটু আপনাদের মাধ্যমে অনুরোধ করবো ওইগুলো একটু পড়ুন, তাহলেই বোঝা যাবে যে ধর্মাচরণ করার যে স্বাধীনতা সংবিধান দিয়েছে এবং প্রত্যেকটা মানুষকে সমানভাবে দেখার যে অধিকার সংবিধান দিয়েছে, সেগুলো তো না জানা উচিত। সেইটা জানেন না, এটা খুব আপনাদের মাধ্যমে জেনে খুব অদ্ভুত লাগলো। আমি আশা রাখবো যারা জনপ্রতিনিধি হবেন এবং যারা এত বড় বড় পদে থাকবেন তারা ওইটুকু অন্তত জানবেন এবং সংবিধানকে সম্মান দেবেন। আর যদি উনি মনে করেন যে উনি সংবিধানের ঊর্ধ্বে, তাহলে দেশের মানুষ বুঝিয়ে দেবে সংবিধানের ঊর্ধ্বে কেউ নয়। আমরা সংবিধান বাঁচানোর লড়াইয়ে নেমেছি এবং এই দেশ বাঁচবে, এই সংবিধান বাঁচবে। শুভেন্দু অধিকারীরা সংবিধানের ঊর্ধ্বে নয়।